চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ত্রিপুরার খুবই সুন্দর একটা দর্শনীয় স্থান, যেখানে বহু বছর পুরনো মূর্তি পাওয়া গেছে। আর এটা অ্যাকচুয়ালি tripura আগরতলা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে জোলাইবাড়ি পিলাকে। তো দেখো, ভিডিওটা আমি করেছি অনেক দিন হয়ে গেছে, তো আমি সময়ের কারণে দিতে পারছিলাম না। তো আজকে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। সত্যি জায়গাটা দেখে আমার তো ভীষণই ভালো লাগছে। আর দুঃখিত বন্ধুরা, আমি রাতেই এসেছি, রাতেই তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, মানে রাতের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি এখানে এসে দেখে মনে হচ্ছিল যে দিনে আসলে বোধহয় আরও বেশি ভালো লাগতো। জায়গাটা মানে এতটা সুন্দর লাগছে জায়গাটা। তো যাই হোক, আমি সময় পাইনি যার জন্য দিনের বেলা আর আসতে পারিনি। তো দেখো এখানে যা যা মাটির নিচ থেকে পাওয়া গেছে বহু বছর পুরনো, তো এগুলো দেখো কি সুন্দর করে মানে রাখা হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো এখানে অনেক লোক দূর দূরান্ত থেকে আসে দেখার জন্য। আর কিন্তু আমি সুযোগ পেয়েও মানে আসিনি কোনো দিন। কারণ সুযোগ পেয়ে বলতে আমি আমার মামা শ্বশুর বাড়ি এখানে, তো আমি অ্যাকচুয়ালি মামা শ্বশুর বাড়িতে আসা হয় মাঝে মাঝে, কিন্তু কোনো দিনও এখানে আসিনি। মামা শ্বশুর বাড়ি থেকে একদম কাছেই এটা, কিন্তু কোনো দিনও আসা হয়নি। তো আজকে ফাইনালি একটু সুযোগ করে আসলাম। আর দেখো এখানে গাছটা কত সুন্দর, কিন্তু দিনের বেলা হলে আরও বেশি সুন্দর লাগতো দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জায়গায় জায়গায় কি সুন্দর করে, এই যে এটা একটা পাথর মনে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখানে বোধহয় মানে আগে বহু বছর যেহেতু আগের, মনে হচ্ছে যজ্ঞ করা হতো এমন কিছু মনে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে পাথরটা, পাথরটার মধ্যেও কিছু একটা খোদাই করা আছে। তো যাই হোক, আমি বুঝতে পারছি না, তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখালাম। আর যে ইটগুলো আছে, এখনকার ইট আর এই ইটগুলোর সাথে কোনো পার্থক্য নেই। তো বুঝতেই পারছো ইটগুলো মানে পাওয়া গেছে মাটির নিচ থেকে। সত্যি আমি এখন আফসোস করছি যে যদি দিনের বেলা যেতাম তাহলে খুবই ভালো হতো। তো যাই হোক, কিছুই করার নেই, রাতে এসেছি, রাতেও তোমার সাথে মানে তোমাদের সাথে লাইটিং আছে যেহেতু তোমাদের সাথে একটু শেয়ার করতে পারছি। এই যে দেখতে পাচ্ছ গাছটাও খুব সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ এখানেও একটা পাথর।
আর এখানে আরও একটা জিনিস, মিউজিয়াম আছে। তো মিউজিয়াম মিউজিয়ামের ভেতরে অ্যাকচুয়ালি ভিডিও করা যায় না, মানে অ্যালাউ নেই, তো যার জন্য ভিডিও করতে পারলাম না। মিউজিয়ামের ভিতরেও খুব সুন্দর সুন্দর করে মানে মূর্তিগুলো রাখা আছে, যেগুলো মানে পাথর মধ্যে খোদাই করা, তো দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, যার জন্য আর ভিডিও করতে পারলাম না। তো যতটুকু মানে পেরেছি বাইরে যা যা ছিল এগুলোই তুলে ধরেছি তোমাদের সামনে। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা এটা tripura আগরতলা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে জোলাইবাড়ি পিলাকে। তো দেখো এখানে এই মূর্তিটাও দেখতে খুবই সুন্দর লাগছে। সত্যি জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে দিনে যদি আসতাম, আমি বারবারই বলছি, তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই দিনেই আসবে, কারণ দিনে আসলেই বেশি সুন্দর লাগে। মানে খুবই সুন্দর একটা জায়গা। সত্যি আমি মনে মনে ভাবছি যে আমি এতদিন কেন আসিনি। তো এখানে মানে শোনা যায় যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, এসে দেখে যায়, আর আমরা সুযোগ পেয়েও সত্যি আসতে পারি না। তো কী আর করব বলো। তো আজকে এসে দেখলাম, তোমাদেরকেও দেখালাম, তো খুবই ভালো লাগলো আমার কাছে। দেখো একটা এদিকে একটা ওদিকে এমন করে করে, তো যার জন্য আমিও ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা অবশ্যই যারা আসোনি তারা একবার এসে দেখে যাবে, খুবই সুন্দর একটা জায়গা, মিস করবে না, একবার অবশ্যই এসে দেখে যাবে। তো দেখো আমাদের, আমি, আমার বর, আমার ছেলে মেয়ে আর আমার দেবর সহ এসেছি। এসে পুরো জায়গাটা একটুখানি ঘুরে ঘুরে দেখলাম, ভীষণ ভালো লাগলো আমার কাছে। তো এখন বাস আর কি চলে যাব। তো একটা কথাই বলবো, তোমরা যারা দেখোনি তারা একবার এসে অবশ্যই দেখে যাবে।
আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে যারা এখনও দেখেনি তাদেরকে দেখার একবার সুযোগ করে দেবে। তো যাই হোক, অনেক বকবক করেছি, আর বকবক করবো না, এখন শেষ করব। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।